আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি এর 194 পৃষ্ঠার 7.2 কোনো বিষয়ে পক্ষে বিপক্ষে মত প্রকাশ করি তার বিষয় 4 নিয়ে আজকে আমরা আলোচনা করব। গত পর্বগুলোতে আমরা বিষয় 1, 2, 3 নিয়ে আলোচনা করেছি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 7.2 কোনো বিষয়ে পক্ষে বিপক্ষে মত প্রকাশ করি। কিছু কিছু বিষয় থাকে যেগুলোর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাঁড় করানো যায়। নিচে এমন কিছু বিষয় দেওয়া হলো, এর পক্ষে ও বিপক্ষে তুমি যুক্তি তুলে ধরো এবং পরে নিজের সিদ্ধান্ত উল্লেখ করো। কাজ শেষ করে সহপাঠীর সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো আমরা হচ্ছে গত তিনটি পর্বে বিষয় 1, 2 এবং 3 নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব বিষয় 4, দীর্ঘদিনের প্রচলিত রীতিকে মেনে চলতে হয়। প্রথমে পক্ষের মত দেখব, তারপর বিপক্ষের মত দেখব, এরপর সিদ্ধান্ত দেখব। ঠিক আছে, 194 পৃষ্ঠে এটা রয়েছে। বিষয় 4, দীর্ঘদিনের প্রচলিত রীতিকে মেনে চলতে হয়। পক্ষের মত, সৃষ্টির আদি থেকে মানুষের যে যাত্রা তা ক্রমেই উন্নত থেকে উন্নততর হয়ে বর্তমান রূপ পরিগ্রহ করেছে বা ধারণ করেছে। আমাদের সমাজে প্রাচীনকালে এবং বর্তমানেও নানা বিষয় ও রীতি প্রচলিত রয়েছে। এসব রীতিকে অস্বীকার করা যায় না। এসব রীতিকে উপেক্ষা করলে জীবনের স্বাভাবিকতায় ব্যাঘাত ঘটে, যেমন সমাজবদ্ধ হয়ে চলা, পরিবার গঠন, গুরুভক্তি ইত্যাদি। এটা হবে কি সমাজবদ্ধ। হ্যাঁ, বিপক্ষের মধ্যে কি লেখা যেতে পারে? কবি বলেছেন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। অর্থাৎ যে ব্যক্তি কোনো কিছু ভেঙে আবার নতুন করে গড়তে জানে সেই ব্যক্তি সার্থক, এটা ব্যক্তি হবে। তাই উন্নত সুন্দর সার্থক জীবনের জন্য আমাদের দীর্ঘদিনের প্রচলিত রীতিকে ভাঙতে হবে। বহুকাল ধরে অনেক কুসংস্কার ও রীতি রয়েছে যা আধুনিক সময়ের সঙ্গে সঙ্গত নয়। তা মেনে চললে ব্যক্তি, পরিবার ও সমাজের অগ্রগতি ব্যাহত হয়, যেমন পুরনো পদ্ধতিতে শিক্ষাদান, চাষাবাদ ইত্যাদি। এবার দেখব কি সিদ্ধান্ত লেখা যেতে পারে। দীর্ঘদিনের প্রচলিত গুরুত্বপূর্ণ রীতিকে অস্বীকার করে কেবল আধুনিক প্রযুক্তি নির্ভর জীবনকে বেছে নেওয়া ঠিক নয়, কারণ আমাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, শিল্প সংস্কৃতির বহু বিষয় ও সমাজ জীবনের বহু রীতি আছে যেগুলো পালন করলে আমরা নিজেদের জীবনকে আরও সুন্দর করতে পারি। শিক্ষার ক্ষেত্রে গুরুভক্তি একটি দীর্ঘদিনের প্রচলিত রীতি। এই রীতি বজায় রাখা আমাদের নৈতিকতার জন্য খুবই জরুরি। আবার কুসংস্কারে বিশ্বাস করে প্রাচীন রীতিকে গুরুত্ব দেওয়া আমাদের জন্য ক্ষতিকর। তাই আমাদের উচিত হবে জীবনের প্রয়োজন বিবেচনা করে দীর্ঘদিনের প্রচলিত রীতি গ্রহণ বা বর্জন করা।
এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ৭.৩ আলোচনা করব, যেটা হবে তোমাদের এই বাংলা বইয়ের শেষ ভিডিও। ৭.৩-এ রয়েছে মত প্রকাশ করি ও ভিন্ন মত বিবেচনায় নেই। তো এখানে একটা ছক আছে, আমরা আগামী পর্বে অর্থাৎ ৬ নম্বর পর্বে এই ছকটা পূরণ করব এবং এই ভিডিওটার মাধ্যমে আমরা হচ্ছে তোমাদের বাংলা যে বইটা আছে অষ্টম শ্রেণী, সেই বইটা সম্পূর্ণ শেষ করব, ঠিক আছে? তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা সপ্তম অধ্যায় ১৯৪ পৃষ্ঠার ৭.২ এর বিষয় ৪। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।